আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হামিদ ওমসাল্লি ওমসাল্লাম আবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান প্রশ্নগুলো আমাদের কমেন্টে করে রাখবেন। ইনশাআল্লাহ আমরা সময় করে আপনাদের প্রশ্নের যথাযথ কোরআন সুন্নাহ সম্মত ফতোয়া সম্মত জবাব দেওয়ার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ একটা তহারাত সংক্রান্ত প্রশ্ন আসছে, সেটা হচ্ছে মোহতারাম শায়েখ, নাপাক পানির ছিটা শরীরে লাগলে কি শরীর নাপাক হবে কিনা? নাপাক পানির ছিটা শরীরে লাগলে কি শরীর নাপাক হবে কিনা? গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। শরীয়তের বিধান হলো নাপাক কাপড় ধোয়ার সময় ছিটে আসা পানি নাপাক নয়। নাপাক কাপড় ধোয়ার সময় ছিটে আসা পানি নাপাক নয়। তবে স্পষ্ট নাপাকের চিহ্ন বোঝা গেলে অবশ্যই নাপাক হবে। স্পষ্ট নাপাকের চিহ্ন বোঝা যেতে হবে। হাদিসে আসছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফির রাজুলি ইয়াগতাসিলু মিনাল জানাবাতি ফায়ানদাহু ফি ইনাইহি মিন গুসলি ফাকালা লা বা'সা বিহি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসলের সময় পাত্রে পানির ছিটা পড়া সম্পর্কে বলেন, এতে কোনো সমস্যা নেই। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে হাদিস আসছে, খোলাসাতুল ফাতোয়াতে আছে, ফতোয়া বাদায়ুস সনায়াতে আছে, আল বাহরুর রায়কে আছে। অপবিত্র কাপড় তিনবার ধৌত করার পর পবিত্র হয়ে যাবে। ধৌত করার সময় ব্যবহৃত পানির ছিটা উক্ত কাপড়ে লাগলে কোনো অসুবিধা হবে না। মুহিতুল বুরহানির প্রথম খণ্ডের 223 নম্বর পৃষ্ঠা, ফাতোয়া হিন্দিয়ার প্রথম খণ্ডের 42 নম্বর পৃষ্ঠা। তবে ইহার থেকে সতর্কতামূলক বেঁচে থাকা উচিত, কেননা হাদিস আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকবরাইন ফাকালা ইন্নাহুমা লা ইউআযযিবান ওয়া মা ইউআযযিবানি ফি কাবীর আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল ক্বালা ওয়াকি' মিন বাউলিহি ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা। এই যে কবরে যে দুজন ব্যক্তির শাস্তি হচ্ছিল, একজন নাপাকির ব্যাপারে সতর্ক ছিল না, আরেকজন হচ্ছে মানুষের দুশ্চর্চা করতো, চুগলখড়ি করতো, এই দুই কারণে। তার মানে এখানে আমরা এখান থেকে যে বিষয়টা নেব সেটা হচ্ছে নাপাকির ক্ষেত্রে আমাদের সতর্ক থাকা উচিত। এজন্য এই ব্যাপারে আমরা খুব সতর্ক থাকবো। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুন।